কোপা আমেরিকার সেমিফাইনালে কানাডার বিপক্ষে অবশেষে গোল করা খেটেছে মেসির। ম্যাচের জয়সূচক একমাত্র গোলটি করেন মেসি। তবে তা মন ভরাতে পারেনি ফুটবল প্রেমীদের। বরং এই গোলটি নিয়ে মেসির বিপক্ষে অভিযোগ তুলেছে তার ভক্তরা। তাদের দাবি, গোলটি ঠিক মেসি করেননি, এনজো ফার্নান্ডেজের নিশ্চিত গোল কেড়ে নিয়েছেন তিনি, যার জবাবে এবার দিয়েছেন মেসি নিজেই। কানাডার বিপক্ষে ম্যাচের একান্নতম মিনিটে ডি বক্স থেকে গোলের উদ্দেশ্যে শট নেন Enzo Fernandez, যা গোলরক্ষককে ফাঁকি দিয়ে জালে বল জড়ায়। প্রথম দেখে মনে হয়েছিল গোলটি বুঝি এনজো ফার্নান্ডেজই করেছেন, তবে পরে দেখা গেছে বল জালে জড়ানোর আগে বলে পা শুয়েছেন মেসি। সেই গোলে কোপায় গোল করা কেটেছে মেসির। আর্জেন্টাইন মহাতারকা এই গোলের মাধ্যমে সর্বোচ্চ আন্তর্জাতিক গোলের তালিকায় উঠে এসেছেন এখন দুই নম্বরে। ইরানের আলিদাইকে পেছনে ফেলে মেসির গোলের সংখ্যা এখন একশো নয়টি। সেই সঙ্গে এই গোলের মাধ্যমে ব্রাজিলের জিজিনোর পরে কোপা আমেরিকার ইতিহাসে দ্বিতীয় খেলোয়াড় হিসেবে ছয়টি আলাদা আসরে গোল করার কীর্তি করেছেন মেসি। যদিও এমন গোলের পর এখন প্রশংসার চেয়ে গোল কেড়ে নেওয়ার অভিযোগই বেশি শুনতে হচ্ছে মেসিকে। জানিয়ে সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টসকে মেসি বলেছেন, আমি এনজো ফার্নান্ডেজকে বলেছি ওর গোলটি কেড়ে নেওয়ার উদ্দেশ্য আমার ছিল না, কিন্তু আমি দেখেছি গোলকিপার শুয়ে পড়ছে, বলটাও ধীরে যাচ্ছে, তাই আমি বলের গতিপথ কিছুটা পরিবর্তন করে দিয়েছি। আগামী পনেরো জুলাই মায়ামির হার্ড রক স্টেডিয়ামে বাংলাদেশ সময় সোমবার সকাল ছয়টায় ফাইনালে কলম্বিয়ার মুখোমুখি হবে আর্জেন্টিনা। ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।